দুনিয়াতে একটাই দেশ আছে যে দেশের কোনো মিসাইল নাই, এয়ার ডিফেন্স সিস্টেম নাই, ফাইটার জেট নাই, আছে শুধু চুয়ান্ন বছর আগের চেতনা, পতাকা, এক রোটা জাতীয় সঙ্গীত, আর আছে সভাপতি সহসভাপতি।
আল্লাহ বলেছেন, তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরো বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়া তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরা বদলাতে থাকে, ছায়া দেয় গাছের পাতাও যায় শুকিয়ে, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার আল্লাহ ধৈর্যশীল ও পরম দয়ালু। সে ঝরে যাওয়া পাতার ডাল থেকে আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার আল্লাহর ওই কুদরত?
হাল ছেড়ে দিলে তো হালে ছেড়ে দিলেন, হেরে গেলে তো হেরেই গেলেন, ব্যর্থ হইলে তো ব্যর্থ, ব্যর্থতা তো।
যার্রা পরিমাণ সন্দেহ করবেন না যে আল্লাহ কি দিবেন না দিবেন না, আল্লাহ পাক অবশ্যই দিবেন ইনশাআল্লাহ।